আসসালামু আলাইকুম রহমতুল্লা বরক শিখু শ্যাম অর্থাৎ শিয়ামের মাসাইল সিয়াম সম্পর্কে জ্ঞান অর্জন আজকে এই বিষয়ের পর্ব নম্বর তিন আমরা আলোচনা করবো বিষয়বস্তু থাকবে আমাদের সিয়ামের বিধিবিধান বা সিয়ামের মাসাইল প্রথম যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে যদি কোনো ব্যক্তি রমজান মাসের সে না রাখে তাহলে তার বিধান কি রমজান মাসে যার ওপর সেয়াম রোজা ফরোজ অথচ সেই ব্যক্তি শেয়াম পালন করলো না রোজা রাখলো না তার হুকুম কি এ মর্মে আলামাইকে রামগণ বলেছেন যে যেই ব্যক্তি সেয়াম ছাড়বে রমজান মাসে রোজা রাখবে না সেই ব্যক্তির দুটো অবস্থা হতে পারে একটি অবস্থা হচ্ছে যে সেই ব্যক্তি শেয়ামের ফরজ হওয়াকে অস্বীকার করে আম রোজা যে প্রতিটি মুসলিমের ওপর গত সপ্তাহে বলেছি মুসলিম সাবালক এবং বিবেকসম্পন্ন মকিম সুস্থ রোজা রাখতে সক্ষম স্যার এই কোনো বাধা বা ওজোর নেই তার কাছে এমন ব্যক্তি যদি সিয়ামের ফরজ হওয়াকে অস্বীকার করে যে আমি রোজা আমি মানি নেয় রোজা আমার জন্য আবশ্যক না তাহলে সেই ব্যক্তি সর্বসম্মতিকর্মে বিল ইজমা কাফের সে মুরতাদ মুসলিম আর একটি অবস্থা হচ্ছে যে শেয়ামের ফরজ হওয়াকে মানে তার উপর শ্যাম ফরজ কোনো সারি এওজন নেই আর শ্যাম রোজা সে পরিত্যাগ করে কিন্তু অলসতা অলসতাবশত গাফিলতির কারণে শয়তান তার উপর বিস্তার লাভ করেছে কিন্তু সিয়ামের ফরজিয়াতকে ফরজ হওয়াকে অস্বীকার করে না তাহলে সে ব্যক্তি কাফের হবে না সে ব্যক্তি কাফের নয় সে ফাঁসেক সে যদি সলাৎ পড়ে কবুল হবে অন্য নেবাদবন্দি কবুল হবে কিন্তু সেই ব্যক্তি বড় গুনাগার কাবিরা এই লিপ্ত ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ তার নেই সুতরাং তার জন্য কুফরির ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার আশঙ্কা তো অবশ্যই রয়েছে যারা অহরহকাবিরা গোনা করতে থাকে কিন্তু সেই ব্যক্তি ফাসেক পাপিস্ট মুসলিম তারপরে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে সেয়াম ভঙ্গকারী বিষয় রোজা কি কি কারণে ভঙ্গ হয় রোজা কি কি কারণে ভঙ্গ হয় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব এই বিষয়গুলি সম্পর্কে রামগণ কেউ সাতটি বলেছেন কেউ আটটি বলেছেন কেউ আর কম করেছেন কিন্তু যারা কম করেছেন তারা শুধু গণনায় পয়েন্টে কম করেছেন কিন্তু সেই বিষয়গুলি একটি হয়তো আর মধ্যে সামিল করেছেন প্রথম যে বিষয়টি বলবো তা হচ্ছে রমজানের দিনে সেয়াম অবস্থায় সহবাস করা স্বামী স্ত্রী সহবাস এটি সবচেয়ে বড় অপরাধ রোজা রমজানের ক্ষেত্রে সবচেয়ে বড় অপরাধ রমজান মাসে ওপর সেয়াম রোজা ফরোজ অথচ সেই ব্যক্তি রোজা রাখছে না বা রোজা অবস্থায় রোজা অবস্থায় রয়েছে আর সেই ব্যক্তি সহবাসে লিপ্ত যেহেতু সিয়াম ভঙ্গকারী যতগুলি কারণ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ এটি সেই জন্য তার জন্য কাফফারা হচ্ছে কঠিন তার জন্য তিনটি কাজ করণীয় সে যদি পাপ মুক্ত হয় তার জন্য তিনটি কাজ আবশ্যক প্রথম কাজ হচ্ছে তবা করা তবা এর আল্লাহ আল্লাহর কাছে তবা করে ফিরে আসা খালেস অন্তর থেকে তবা যে শর্তগুলি রয়েছে এর পূর্বে আলোচনা করেছি গোনাহা বন্ধ করে দেওয়া গণহার ওপর অনুতপ্ত লজ্জিত হওয়া আর গনার ক্ষেত্রে প্রতিজ্ঞা করা আগামী তার এরকম গোনা হবে না খালেস অন্তর থেকে তবা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা দুই নম্বর কাজ হচ্ছে যে সেই ব্যক্তি যেই শ্রেয়ামটি ভঙ্গ করেছে সহবাসের মাধ্যমে সেটি কাজা করা তা তারপরে দ্বিতীয় হচ্ছে কাজা তৃতীয় হচ্ছে তার জন্য কাফারা আর কাফারা মানে কঠিন কাফার কাফারায় যায়। শরীয়তে সর্বোচ্চ যে কাফারা রয়েছে তা হচ্ছে এটি আর তা হচ্ছে সেই ব্যক্তি একটি রমজান মাসে রোজা সহবাসের মাধ্যমে নষ্ট করার কারণে তাকে ষাটটি রোজা রাখতে হবে এক নাগারে অবিরাম তাকে রোজা রেখে যেতে হবে যদি শরীয়তে তার কোনো অজর না থাকে যেমন এর মাঝখানে কোনো সফরে যায়নি এর মাঝখানে অসুস্থ হয়নি তাহলে ষাটটির দুই মাস পরপর রোজা রেখে যেতে হবে যদি বলে আমি রোজা রাখতে পারবো না এই কথা মৌখিক শুধু চলবে না রোজা রাখতে পারবে কি পারবে না এর মাপকাঠি কি এর মাপকাঠি হচ্ছে সেই ব্যক্তি রমজান মাসের শ্যাম পালন করতে পারছিল কি সেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখতে সক্ষম সুতরাং কাফারার এই ষাটটি রোজা রাখতে সে সক্ষম তাহলে কে অক্ষম যেই ব্যক্তি রমজান মাসে অসুস্থ রমজান মাসে রোজা রাখতে পারছে না তাহলে সেই ব্যক্তিকে কাফফারা কি করে আদায় করবে শিয়াম বা রোজার মাধ্যমে তো তখন দ্বিতীয় কাফারাতে যাবে তা হচ্ছে ষাট মিসকিনকে খাবার দেওয়ার এক এক মিসকিনের খাবার হবে দেড় কেজি করে চাউল অথবা খাদ্য প্রস্তুত করে দেওয়া দেড় কেজি করে যদি চাউল হয় তাহলে তিরিশটি ষাট ষাটটি তিরিশটি তো নব্বই হয় আর তাহলে আপনার দেড় কেজি করে হলে তাহলে ষাট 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 না জন মিসকিনে খাবার দিতে হবে ষাট তো নব্বই নব্বই কিলো হবে জন মিসকিনে খাবার দিতে হবে তাহলে এক একজন মিসকিনকে দেড় কিলো হলে নব্বই কিলো জি এ হচ্ছে প্রথম রোজা ভঙ্গকারী বিষয় দ্বিতীয় রোজাকারী রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে সহবস্থ নয় কিন্তু তার অর্থ বহন করে অর্থাৎ ইচ্ছাকৃত বীর্যপাত করা জাগ্রত অবস্থায় ইচ্ছাকৃত বীর্যপাত করা সেটা স্ত্রীকে আলিঙ্গনের মাধ্যমে হোক চুম্বনের মাধ্যমে হোক হস্তমধুরের মাধ্যমে হোক যে কোনোভাবে হোক না কেন ইচ্ছাকৃত কেউ যদি বীর্যপাত করে এতে শ্যাম ভঙ্গ হয়ে যাবে সেই ব্যক্তি কাবিরা গণা করলো কিন্তু সেই অপরাধটি সহবাসের মতো নয় যদিও তাতে বীর্যপাত রয়েছে এজন্য এই ক্ষেত্রে কাফারা নেই দুটো কাজ করতে হবে তবা করতে হবে এবং কাজা করতে হবে যেই কয়টি রোজা নষ্ট করেছে বীর্যপাত করে সেই রোজাগুলি কাজা করতে হবে এবং তবা করতে হবে তৃতীয় শ্যাম ভঙ্গকারী বিষয় হচ্ছে পানাহার করা রমজানের দিনে পানাহার করা কোনো কিছু পান করলে খেলে পানাহারের কাজ করে এমন কিছু করলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে যদি ইচ্ছা করে করে তাহলে আর তার কোনো ওজন নেই তাহলে সেই ব্যক্তির জন্য দুটো কাজ আবশ্যক তা হচ্ছে কাজা করা আর তবা করা চার নম্বর শ্যাম ভঙ্গকারী বিষয় হচ্ছে যা পানাহারের অর্থ বহন করে পানাহার নয় কিন্তু পানাহারের কাজ করে এমন ইনজেকশন নেওয়া বা স্যালাইন নেওয়া যেটি আহারের কাজ করে শরীরের জন্য রমজান মাসে যদি এমন কোনো স্যালাইন ব্যবহার করে যেটি খাদ্য পানীয়র বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছে তাহলে তাতে শ্যাম ভঙ্গ হয়ে যাবে শ্যাম ভঙ্গ হয়ে যাবে সেই ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তো মাজুর আর অসুস্থ সেই জন্য সেই ইনজেকশন ব্যবহার করে সুতরাং তার এই রোজা হবে না সে পরে কাজা করবে তার সারি ওজরা আছে গুণাকার হবে না কিন্তু সারি ওজোর যদি না থাকে তাহলে অবশ্য গুণাকার হবে পাঁচ নম্বর যে বিষয়টি তা হচ্ছে মহিলাদের যদি মাসিক ঋতু চলে আসে শ্যাম অবস্থায় অথবা প্রসূতি রক্ত আসা শুরু হয় বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায় দিনে যে কোনো সময় দিনের শুরুতে হোক দুপুরে হোক এমনকি ইফতার করার এক আগে হোক তাতেও শ্যাম নষ্ট হয়ে যাবে সেটি বাধ্যতাম আল্লাহর পক্ষ থেকে কিন্তু সেগণা গান না যেহেতু এটি প্রাকৃতিক বিষয় আল্লাহর পক্ষ থেকে এটি তাহলে নারীদের সাথে সম্পৃক্ত বিষয় ছয় নম্বর বিষয় হচ্ছে ইচ্ছাকৃত বমি করা ইচ্ছাকৃত বমি করা যদি ইচ্ছাকৃত কেউ বমি করে অনিচ্ছাকৃত যদি বমি হয় তাহলে তাতে সিয়াম নষ্ট হবে না যেমন নবী করিম সাল্লামের হাদিস রয়েছে ছয়টি হয়ে গেল সাত নম্বর এই বিষয়টিতে ইখতালাফ রয়েছে শুধু এমাম আহমদ রহম্লা মজাবে বা মতে তাতে শ্যাম নষ্ট হবে অনেক মহাদেশরা এই মত পোষণ করেছেন আর একটি হাদিসে রয়েছে মর্মে তা হচ্ছে সিঙ্গা লাগালে রোজা অবস্থায় কেউ যদি সিঙ্গা লাগায় তাতে রোজা নষ্ট হয়ে যাবে এই ক্ষেত্রে নবীসাই ইসলামের ইহাদিস হাদিস বাচনিক হাদিস আফতার আল হাজিম আল মাহজুম যেই ব্যক্তি সিঙ্গার লাগাবে যা লাগানো হবে উভয়ে ইফতার করে দিল মানে শ্যাম ভঙ্গ করল এখন ইমাম আহমদ হাদিস ব্যাখ্যা করেছেন শ্যাম ভঙ্গ হয়ে যাবে সুতরাং রোজা নষ্টকারী বিষয় সতর্কতামূলক এটি হওয়া উচিত কিন্তু বাকি তিনজন ইমাম আবু হানিফা সাফি মালিক রহমাহমল্লা অনেক ফোকাহ কেরামগণ বলেছেন যে তাতে শ্যাম নষ্ট হয় না কারণ বিশ্বাসম শ্যাম অবস্থায় খাজামা করেছেন তবে সতর্কতা হচ্ছে হেতিয়াত হচ্ছে যে শ্যাম অবস্থায় আপনি সিঙ্গা লাগাবেন না হেজামা করবেন না রাত্রে করবেন জি কিন্তু এটি নিশ্চিতভাবে বলা মুশকিল যে তাতে রোজা নষ্ট হবে যেহেতু পরস্পর বিরোধী হাদিস রয়েছে যদিও যারা বলেছেন যে রোজা নষ্ট হবে তারা বলছে ওই ওই হাদিসটি নবী সাথে খাস সেটি নবী সাথে খাস আর যারা বলছেন যে রোজা নষ্ট হবে না তারা বলছেন খাস হওয়ার কোনো দলিল নেই তাহলে এ হাদিসের উত্তর কী হবে তাদের পক্ষ থেকে যারা বলছেন যে রোজা নষ্ট হয় না আফতার আল হাজম আল মাহজুম যেই ব্যক্তি সিঙ্গাল লাগাবে যার লাগানো হবে উভয়ে ইফতার করে দিল মানে রোজা ভঙ্গ করলো অর্থাৎ তারা যে যার লাগানো হবে তার যেহেতু রক্তকরণ হচ্ছে রক্ত বের হচ্ছে তাতে দুর্বল হওয়ার কারণে রোজা ভঙ্গের কাছাকাছি চলে যাবে হ্যাঁ অসুস্থ হয়ে পড়তে পারে আর যেই ব্যক্তি রক্ত টানছে প্রাচীন যুগে মুখ দিয়ে টান দিত তাতে ভিতরে তার রক্ত চলে যাওয়ার সম্ভব সম্ভাবনা সুতরাং এই ক্ষেত্রে বলা হয়েছে যে সেই ব্যক্তি রোজা ভঙ্গের কাছাকাছি চলে যাবে রোজা ভঙ্গের আশঙ্কা রয়েছে এটি হচ্ছে ব্যাখ্যা তাদের কাছে যাই হোক মাসলা এখতলাফ রয়েছে আরেকটি কেউ কেউ উল্লেখ করেছেন সেটা হচ্ছে ইসলাম থেকে মোরতাদ হওয়া এটি সমস্ত আমলের ক্ষেত্রে মোরতাদ হলে সমস্ত আমল নষ্ট হয়ে যাবে রোজা অবস্থায় কেউ যদি ইসলাম ভঙ্গ করে এমন কুফরি করলো যাতে ইমান ভঙ্গ হয়ে যায় তাহলে তার রোজা নষ্ট এইরকমই তার অতীতের এবার বন নষ্ট যত ফরজ না সব সবকিছু নষ্ট হলে তার করলে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে যেসব কারণে শ্যাম ভঙ্গ হয়ে যায় বা নষ্ট হয় সেগুলিকে দুই ভাগে ভাগ করা যেতে পারে দুই ভাগে ভাগ করেছে সেটা মানুষকে বোঝানোর জন্য এক ধরনের রোজা ভঙ্গকের বিষয় রয়েছে যেগুলি শরীরে প্রবেশ করছে শরীরে প্রবেশ করার কারণে আম ভঙ্গ হয়ে যাচ্ছে যেমন পানাহার করা এরকম পানাহারের অর্থ বহন করে এমন ইঞ্জেকশন রয়েছে খাদ্য পানীয়র কাজ করছে যে কোনো ধরনের এমন কিছু শরীরে প্রবেশ করা যেটা খাদ্য বা পানীয় বস্তু অথবা খাদ্য বা পানির কাজ করছে আর দ্বিতীয় রকমের রোজা ভঙ্গকারী বিষয় এমন কিছু শরীর থেকে বেরিয়ে যাওয়া প্রথমটি ছিল শরীরে কিছু প্রবেশ করা আর দ্বিতীয় হচ্ছে শরীর থেকে এমন কিছু বেরিয়ে যাচ্ছে যাতে শরীর দুর্বল হয়ে যাওয়ার খুব সম্ভাবনা রয়েছে যাতে শরীরকে দুর্বল করে দেয় আর এমনিতেই সে অবস্থায় মানুষ দুর্বল হয়ে যায় তার উপরে আরও বেশি দুর্বল হয়ে যাবে শরীর থেকে বেশ কিছু জিনিস বেরিয়ে যাওয়ার কারণে যেমন ইচ্ছাকৃত বীর্যপাত করা এই রকমই মাসিক ঋতু বা প্রসূতির রক্ত শরীর থেকে বেরোচ্ছে তো এগুলিতে শ্যাম নষ্ট হয় তো শ্যাম নষ্ট যে কারণগুলিতে হয় সেগুলি দুইভাবে যুক্ত হয় শরীরে কিছু ঢুকছে অথবা শরীর থেকে কোনো কিছু বেরোচ্ছে মশলা আর একটি জেনে নেওয়া ভালো হবে তা হচ্ছে ফজরের আজান শুনছেন আর সেই সময় আপনার হাতে গ্লাস আছে অথবা এক দুই লোকমা আছে থালাতে কিছু ভাত আছে নিয়ে ফেলেছেন আর খাওয়া দাওয়া শেষ করতে যাচ্ছেন এই রকম যদি হয় তাহলে কী করবেন সাথে সাথে বন্ধ করে দেবেন পানিও রেখে দেবেন বা মাটিও রেখে দেবেন খাবারটা নষ্ট করে না কি তাড়াতাড়ি করে সেটা খেয়ে ফেলবেন বা সেই এক গ্লাস পানি পান করে নেবেন যেটা আপনার হাতে রয়েছে এই মর্মে সোনান কোনো ব্যক্তি যখন আজান শুনবে আজানটা কিন্তু যথাসময় হতে হবে আজান আগেও হইলেও সেটা গ্রহণযোগ্য নয় আজান আসলে মাপকাঠি নয় আপনার পানাহার থেকে বিরত হওয়ার ক্ষেত্রে শুভ সাধকের ক্ষেত্রে এবং সূর্য ডুবছে যেই সময় সেই ইফতার করার ক্ষেত্রেও আজান যদি ঠিক টাইমে হয় তাহলে সেটা গ্রহণযোগ্য আর না হলে সেটা এমন গ্রহণযোগ্য বিষয় নয় আসল হচ্ছে শুভ সাদেক হয়ে গেলে পানাহার জায়জ নয় আর সূর্য অস্তমিত হয়ে গেলে আর বিলম্ব করা ইফতারে ঠিক নয় নবী শাসন বলছেন তোমাদের কোন ব্যক্তি যখন আজান শুনবে ফজরে এ নাও আলাইয়া দেহি সেই সময় তার হাতে পানপত্র রয়েছে পানি রয়েছে গ্লাস । ফালা সেটাকে সাথে সাথে রেখে না দেবে না মোটেই না এক দুই লোকমা আছে না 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 মোটেই আর খাবো না এই এক লোকমা নষ্ট করে অথবা এই পান করব না এটা করবে না হাত হাস যাত যতক্ষণ তার প্রয়োজন পুরা না করে নেবে দ্রুত সেটা আপনি খেয়ে ফেলেন বা পান করে ফেলেন হাদিস যেমনটা বললাম সোনা নাবুদাউদের হাদিস হাদিসটিকে হাসান বা সহি বলেছেন তারপরে কিছু এমন বিষয় উল্লেখ করবো যেগুলিতে আম নষ্ট হয় না এগুলি অনেক আজকাল যে নতুন নতুন এমন কিছু জিনিস মানুষ ব্যবহার করছে আপনার স্বাস্থ্যগত দিক থেকে বা মেডিকেলের ক্ষেত্রে সেগুলিতে সে নষ্ট হয় না এছাড়াও পুরোনো যুগ থেকেও বেশ কিছু চলে আসছে সেগুলি অনেক কয়েকটি এখানে আমরা আলোচনা করব একটি হচ্ছে সুরমা রোজা অবস্থায় কেউ যদি শোরমা ব্যবহার করে চোখে সুরমা ব্যবহার করছে তাতে শ্যাম নষ্ট হয় না এইরকম সাধারণ যে কোনো ইনজেকশান ইঞ্জেকশানে রোজা নষ্ট হয় না এইরকমই পেশাবের দ্বার দিয়ে যদি ভিতরে কোনো কিছু ঢুকানো হয় মেডিসিন বা কোনো কিছু ঢুকানো হয় তাতেও রোজা নষ্ট হয় না এইরকমই যে কোনো শরীরের খত ঘা অথবা কোনো জায়গায় কাটা রয়েছে জখম রয়েছে সেখানে যদি আপনি কোনো মেডিসিন লাগান কোনো ওয়েটমেট মলম লাগান আর যা কিছু করেন না কেন ওষুধ পানি তাতেও শ্যাম নষ্ট হয় না রোজা ভঙ্গ হয় না আতর সুগন্ধি ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না এই এইরকমই যদি ধোঁয়া নেওয়া হয় বখুর বকুর যে কাঠগুলি আগর কাঠ যে আরবরা খুব পছন্দ করে আর খুব দামি দামি কাঠ সেটা বিভিন্ন দেশ থেকে আসে আর সেগুলি জ্বালিয়ে যে ধোঁয়া নিয়ে থাকে তাতে শ্যাম নষ্ট হয় না যদি কেউ কেউ বলেছেন সে ধোঁয়াটা ভিতরে যাচ্ছে তার একটা ইয়ে রয়েছে যেটা ভিতরে গেলে ক্ষতি করতে পারে এই জন্য সতর্কতামূলক বেচে তা ভালো আর কেউ কেউ বলেছেন ভঙ্গ হবে কিন্তু সঠিক মত হচ্ছে তাতে শ্যাম ভঙ্গ হয় না শ্যাম অবস্থায় শরীরে মেহেদি লাগালে তাতে রোজা নষ্ট হয় না শ্যাম অবস্থায় চোখে যদি কেউ ড্রপ ব্যবহার করে অথবা কানে ড্রপ ব্যবহার করে তাহলে তাতে শ্যাম নষ্ট হয় না নাকের ক্ষেত্রে হ্যাঁ দ্বিমত থাকলেও সঠিক হচ্ছে যে নাকে যদি কেউ ব্যবহার করে তাহলে তাতে শ্যাম নষ্ট হয়ে যাবে যেমন মুখের ভিতরে কেউ যদি ড্রপ ব্যবহার করে তাতে শ্যাম নষ্ট হয়ে যাবে মুখ দিয়ে কোনো কিছু যদি দেন একটা ফোঁটা তাহলে ভিতরে সাথে সাথে খাদ্য নালি দিয়ে পাকস্থলিতে চলে যাবে ঠিক তেমনি নাকের সাথে খাদ্য নালির সরাসরি সম্পর্ক রয়েছে সুতরাং নাক দিয়েও কেউ ড্রপ ব্যবহার করলে তাতে শ্যাম নষ্ট হয়ে যাবে এই জন্য নবী সাল্লাহ নাকে পানি দেওয়ার ক্ষেত্রে স্তেন শাক বা নাক পরিষ্কার করার ক্ষেত্রে বলেছেন উজুতে অবালেগু ফেল স্তেন শাক ইল্যান তা সাইমান তুমি বেশি করে নাকে পানি দাও এবং নাক পরিষ্কার করার সময় পানি নেও স্তেন শাক মানে নাকে পানি নেওয়া আর স্তেন সার মানে ঝেড়ে ফেলা ইল্লান তা সাইমান তবে সেয়াম অবস্থায় রোজা অবস্থায় থাকলে একটু সতর্কতা অবলম্বন বেশি টান দেবে না পানি নাকে এই এইরকমই অনিচ্ছাকৃত যদি বমি হয় তাতে শ্যাম নষ্ট হয় না সিঙ্গার ক্ষেত্রে যেমনটা বললাম যে এতে লাফ এই এইরকমই যদি কোনো শিরা অপসরা থেকে এই উপশিরা থেকে রক্ত বেরিয়ে আসে তাতে শ্যাম নষ্ট হবে না একেবারে দুর্বল হয়ে যায় অসুস্থর মতো হয়ে যায় রোজা ছেড়ে দেবে কিন্তু তাতে শ্যাম নষ্ট হয় না শরীর থেকে রক্ত বের হলে কারো কেটে গেছে বা কোনো ক্ষতের রক্ত বের হচ্ছে তাতে শ্যাম নষ্ট হয় না এরকম শরীর থেকে রক্ত বের করলে রক্ত নিচ্ছে রক্ত দান করছেন তাতেও শ্যাম নষ্ট হয় না তবে দুর্বল হয়ে গেলে সে ব্যক্তি রোগী হওয়ার অন্তর্ভুক্ত হবে এই রকমই নাক অনেকের নাক দিয়ে রক্ত পড়ে নাক দিয়ে যে রক্ত পড়ে শরীরে যে কোনো জায়গায় রক্ত পড়ে তাতেও শ্যাম নষ্ট হবে না নাক রক্ত খরণ হলে তাতে শ্যাম নষ্ট হবে না এই রকমই কেউ যদি দাঁত তোলে রোজ অবস্থায় দাঁত তুলে তাতেও শ্যাম নষ্ট হবে না মজি যদি নির্গত হয় অথবা রোগের কারণে ওদি যেটি সেটি নির্গত হয় তাতে শ্যাম নষ্ট হবে না কিন্তু ইচ্ছাকৃত বীর্য যদি হয় মানি ইচ্ছাকৃত বের করে তাতে শ্যাম নষ্ট হবে স্বপ্নদোষের শ্যাম নষ্ট হবে না এইরকমই কেউ যদি ব্যবহার করে অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে যাদের আপনার অ্যাজমার রোগ রয়েছে সেই অ্যাজমার কারণে যে স্প্রে ব্যবহার করা হয় তাতে শ্যাম নষ্ট হবে না এটি হচ্ছে সঠিক মত আরেকটি বিষয় হচ্ছে যে টুথপেস্ট বা টুথ পাউডার দাঁতের পাউডার বা পেস্ট ব্যবহার করা এর থেকে শ্যাম নষ্ট হবে একদল বলছে তাতে নষ্ট হয়ে যাবে কিন্তু সঠিক মত হচ্ছে তাতে শ্যাম নষ্ট হবে না তবে সতর্কতা অবলম্বন করা ভালো এগুলিতে শ্যাম নষ্ট হয় না যেগুলি আলোচনা করলাম এখন এগুলিতে শ্যাম নষ্ট হয় না এই রকমই আপনি যদি ব্লাডের চেকআপ দেন আপনার রক্ত বের করলেন আর চেক দিলেন তাতে শ্যাম নষ্ট হবে না তারপরে আর একটি মশলা হচ্ছে যে কোন বন যদি রমজানের সবগুলি শ্যাম রাখার জন্য অথবা হজ হজের মাঝখানে যেন মাসিক না চলে আসে আর এ বাধাগ্রস্ত না হন এই জন্য মেডিসিন ব্যবহার করে বা ট্যাবলেট ব্যবহার করে যে কোন মেডিসিন ব্যবহার করে যে সব রয়েছে যেগুলোতে ডিলে করা যায় মাসিক ঋতুকে বিলম্ব করা যায় পিছিয়ে দেওয়া যায় এটা জায়েজ কি না যদি বিশেষজ্ঞরা বলেন তাতে বড় ধরনের কোনো ক্ষতি নেই শরীরে যদি বড় ক্ষতি হয় তাহলে ইসলামে সেটা জায়েজ নয় লা দরারা ওলা দেরারা নিজেরও ক্ষতি করবেন না অন্যেরও ক্ষতি সাধন করবেন না এই হচ্ছে নবিস হাদিস যেটি হচ্ছে শরীয়তের একটি মৌলিক নীতিমালা যে কেউ কারো ক্ষতি করবে নিজেরও নয় অন্যেরও নয় কিন্তু যদি তেমন বেশি ক্ষতি না থাকে সামান্য কিছু সাইড এফেক্ট রয়েছে তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তাহলে কোনো অসুবিধা নেই তবে ভালো আপন অবস্থায় ছেড়ে প্রাকৃতিক অবস্থায় ছেড়ে দেওয়া অসুবিধা নেই আল্লাহর ছাড় দিয়েছেন কাজা করবেন যে কয়েকটি ছুটে গেল রমজান মাসে অন্য সময় আদায় করে নেবেন জি এইরকমই যারা ডায়ালিসিস করেন যাদের কিডনি নষ্ট হয়ে গেছে অথবা খুব দুর্বল হয়ে গেছে তাদের ডায়ালোসিস করতে হচ্ছে তাতেও শ্যাম নষ্ট হবে না এই ক্ষেত্রে আল্লাহ আলম ইখতলাফ মশলায় রয়েছে আর অনেকে বলেছেন যে তাতে শ্যাম নষ্ট হয়ে যাবে সুতরাং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত সতর্কতা অবলম্বন করা উচিত আল্লাহ আলাম আর আমাদের আলোচনা দীর্ঘ হয়ে গেছে আর বেশি আলোচনা করব না বাকি যে সব কিছু হারাম সব সময় হারাম রমজানেও হারাম রমজানের রাতেও হারাম সারা বছর হারাম শরীয়তে যেগুলি হারাম না যায় সেগুলি থেকে পুরোপুরি বেঁচে থাকতে হবে সব সময়ের জন্য আর বিশেষ করে শ্যাম অবস্থায় এগুলোতে শ্যাম নষ্ট তো হয় যায় না শ্যাম অবস্থায় কেউ যদি গিবোধ করে শ্যাম অবস্থায় মিথ্যা কথা বলে শ্যাম অবস্থায় যদি কেউ অন্যায় কাজ করে লড়াই করে ঝগড়া করে তর্ক করে তাতে শ্যাম নষ্ট হয় না কিন্তু তাতে সে আম দুর্বল হয়ে যায় রোজা দুর্বল হয়ে যায় সুতরাং থেকে বেঁচে থাকবে এই আমাল ইসলাম রহদিস সাল্লাহ হা যাতা তো আমাও হুয়া হয় যে যেই ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না মিথ্যা কার্যক্রম ছাড়লো না অন্য রোয়াতে জাহাল আর মূর্খামি করা ছাড়ল না আল্লাহর কোনো প্রয়োজন নেই সে পানাহার করুক আর নাই করুক ছেড়ে দিক রোজা রাখুক আর নাই রাখুক তাতে কোনো ফায়দা নেই এর মানে এই নয় যে তার রোজা আদে ফরজটা কোনো রকম আদে হলো কিন্তু তার উপর যে মহাপুরস্কার রয়েছে সেই পুরস্কার বা আজরে আজিম থেকে সেই ব্যক্তি বঞ্চিত থাকবে অল্লাহ আলম আল্লাহরবুল আলমিন আমাদেরকে সার্বিক কল্যাণ দান করুন সুস্থ রাখুন নেখায়াত দান করুন যেসব ভাই বোন আমাদের সাথে এখন আছেন পৃথিবীর অনেক দেশে অনেক গভীর রাত পূর্ব দিকে যেমন সুতরাং আল্লাহ রবুল্লা আলমের কাছে দোয়া করি সকল ভাই বোনদের জন্য যা আমাদের সাথে রয়েছেন আর এই সপ্তাহে আমাদের সোমবারে থাকলো গত সপ্তাহ বিশেষ কারণে সোমবারের ছিল কিন্তু আগামী থেকে ইনশাল্লাহ আমরা স্বাভাবিক যে সময় রয়েছে নির্ধারিত রবিবারে সেই সময় আমরা তারাবির পরে আলোচনা করবো সৌদি আরবের সময় যেটা আপনাদের জানা আছে আশা করি আর আমাদের বিজ্ঞাপনগুলি দেখবেন তহিতে ডাকে আল্লাহ রব্বুল্লাহ আলম কবুল করুন ভালো কাজের তফিক দান করুন মন্দ কথা কাজ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ রব্বুল্লাহ আলম রমজান মাস আমাদের জান্নাতি হিসাবে কবুল করুন জাহান্নাম থেকে আল্লাহ রবুল্লা আলম আমাদেরকে مقتدان كورونا صلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين